এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমি একটা কথা বলবো। সেটা হলো আজকে আমার ফ্যামিলি থেকে আমি আজকে অনেক দূরে যাইতেছি। সো গাইস, আজকে আমি আর মারি দেশে থাকতেছি, এর জন্য ওর মনটা খুব খারাপ। আজকের পর থেকে ওর নিয়ে আর ভিডিও করা হবে না। আজকের পর থেকে হয়তো আমি আর আমার ছোট বোন আমার ভিডিওতে থাকবে, আর অনেক দিন আর পাবেন না। আর যদি পাইতে হয়, অবশ্যই আর পাইতে হইলে ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট কইরা আমাদের টিকটক আইডিতে ঢুকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমার একটা ইনকাম সোর্স যদি ধরাই দিতে পারেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ সবসময় ওরা নিয়ে ভিডিও করতে পারবো। গাইস, এখন হয়তো আমার ইনকাম সোর্সের কারণে আজকে আমার বাড়ি ছাড়তে হইতেছে ইনকামের জন্য। এখন আগে আমি একা ছিলাম, সো আজকে আমি চলে যাবো, আবার কবে আসতে পারি জানি না। আমি মোটামুটি একটা কোম্পানিতে ভালোই জব নিয়েছি, সবসময় আমাদের দোয়া করেন। আর আমার যতটা কষ্ট হয় আমি সবসময় ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সবার কাছে
কতদিন পর আসবা বাড়িতে?
জানি না, সবেমাত্র জয়েন হবে, সামনের মাস থেকে জয়েন হবে, এর জন্য এখন থেকে নিয়ে যে বাসার গুছ করিয়া তারপর বাসায় একটা গুছের একটা ব্যাপার আছে, এর জন্য একটু কয়েকদিন আগে যাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কিছুদিন ওরা নিয়ে ভিডিও হবে না। তো আমার খুব খারাপ লাগে যে আপনাদের যে আপুটাকে নিয়ে অনেকদিন ভিডিও করতে পারবো না। সো সবসময় আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করি গাইস যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখেন, আমাদের যদি আপনারা যদি ভালোবাসা অনেক সামনে আগাই আনছেন, আমরা জানি অনেক সামনে আগাই আনছেন, কিন্তু আজকে কি বলবো আমার নিজেরই খারাপ লাগে যে আমার বাড়ির সবাই রাইখে আমি চলে যাইতেছি, বলার ভাষা নাই। সো আপনারা ওর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করেন, আমি যেন সুন্দরভাবে ওই জায়গায় জব করতে পারি। আর তুমি কি কিছু বলতে চাও? আমার কিছু বলবা?
তাড়াতাড়ি আইসো।
আসলে বউদের কথা একটাই থাকে, হয়তো এখন ফ্যামিলি চালাইতে হইলে ইনকাম লাগবো, টাকা পয়সা ছাড়া কিছুই করা যায় না। এই জন্য হয়তো আর এখন বলার কিছুই ক্ষমতা নাই। আর কথা একটাই যে তাড়াতাড়ি আইসো। সো আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমি যেন কিছু করতে পারি। আর আমরা পালিয়ে বিয়ে করলাম, দীর্ঘ 1 বছর হয়ে গেছে। বলতে বলতে কোথা দিয়ে যে 1 বছর চলে গেছে বলার ভাষা নাই যে কিভাবে 1 বছর চলে গেছে, কি আর বলবো। সত্যি আমার খুব মন খারাপ, ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়াইছি ক্যামেরার সামনে। সো আপনারা সবসময় যেভাবে সুন্দরভাবে সাপোর্ট করতেছেন, সো গাইস আমরা প্রাউড ফিল করতেছি যে আপনারা অনেক হেল্প করছেন। হয়তো আমাদের টিকটকে প্রায় 90,000 ফলোয়ার হইতেছে, ইউটিউবে 5,000 সাবস্ক্রাইবার হয়ে যাইতেছে। সো সবই আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট ভালোবাসা না পাইলে এত দূর জীবন আগে আসতে পারতাম না।
আর একটাই কথা বলি, প্লিজ সবসময় আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার ইউটিউব আইডিটা মনিটাইজেশন হয় নাই, আপনাদের যদি সাপোর্ট ভালোবাসা পাই, আমরা ঢাকা বইয়ে কিছু কষ্ট করব, তার ভিতর যদি আপনারা আমার আইডিটা মনিটাইজেশন করে দিতে পারেন, যদি সবসময় একটু দেখা দেখেন, আমি 3-4 মিনিটের একটা ভিডিও করি, আর ইনশাল্লাহ যদি আপনারা দেখা, আমার কিছু ভাই বোনেরা সবাই মিলে দেখা যদি আমাদের আইডি ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে দেন, তাহলে অবশ্যই আমি তাড়াতাড়ি দেশে আসতে পারবো। আমার মাসে 10,000 টাকা ইনকাম হলেই হবে, আমার পুরো সুন্দরভাবে আমার সংসার চলবে। আচ্ছা ওঠা তুমি। আর একটা কথা আমি আবারও বলে দিই, আমার টিকটক আইডিতে ঢুকবেন, টিকটক আইডি ঢুইকা দেখবেন যে ইউটিউবের একটা লোগো, ইউটিউবের একটা লোগো, ওই জায়গায় ঢুইকা তারপর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা বাজিয়ে দিয়ে আসবেন, তাহলে তো অবশ্যই আমার ভিডিওটা প্রথমত আপনাদের সামনে যাবে। So tata.